বাচ্চাদেরকে ছুটি দিলাম বটে, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি, আর একেবারে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর সেরকম মেঘলাও আছে, মানে তাড়াতাড়ি যে থামবে এরকম সম্ভাবনা নেই।
কালকে হ্যাপি বার্থডে হবে।
সময় এখন হচ্ছে 9:15।
কে হ্যাপি বার্থডে?
তোমার হ্যাপি বার্থডে কবে? 8টার সময়? সব কোথায়? কটা বাজে? 8টার সময়। কখন? 8টার সময়। সব 8টা, পুরো 8টাই পেয়েছে। আর রোজ হচ্ছে একটু মনির কোলে যায়, কিন্তু আজকে হচ্ছে বাইরে বেরোতে পারছে না, ওই জন্য একটু মনির কোলে উঠে দাঁড়িয়ে আছে। আচ্ছা, ওকে নামিয়ে দেন, নামিয়ে দেন। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। বেশ কয়েকদিন ধরে একটু অগোছালো ব্লগ যাচ্ছে, তো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তো সত্যি মানে একটু খারাপ লাগছে। এই যে এত বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যেই থাকা হচ্ছে, তারপরে বৃষ্টি ভিজে কাজকর্ম, এইসবের জন্য আর খুব একটা ফোন কোথাও বসানো হয় না। তো দেখি আজকে থেকে আবার একটুখানি সাজিয়ে গুছিয়ে মানে ভিডিও করবো আর কি। রাহির বাবা গেছে টিউশনে, আর বাড়ি আসবে বোধহয় একটু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর পান্তা আছে আজকে, মানে গতকাল খাওয়া হয়নি, তো সেই জন্য পান্তা আছে, জল দিয়ে রেখেছিলাম। দেখি কোনো কিছু একটু ভাজবো। পটল আছে, এর মধ্যে আছে পাকা পটল, আলু, একটা আলু দিয়েছি, আর বেশিরভাগটা পাকা পটল আছে, একটু পেঁয়াজ, একটু রসুন, তারপরে একটু চিংড়ি মাছ, আদা, সব একসঙ্গে, চালের গুঁড়ো সব একসঙ্গে মশলা দিয়ে ভালো করে মেখেছি। বড়া করব, কেননা পাকা পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে তাহলে একটু বড়া করি, করলে মানে পান্তা দিয়ে খাওয়া যাবে। আজকে যেহেতু পান্তা আছে, তো ওই জন্য আমি একটু বড়া করছি। এই যে খেতে বেশ ভালোই লাগবে, কেননা চিংড়ি মাছ দেওয়া আছে তো একসঙ্গে। চিংড়ি মাছ কালকে ভাজা ছিল, সেই ভাজা চিংড়ি মাছ দিয়ে আর কি পেস্ট করেছি একসঙ্গে। তো বর্ষার দিনে পান্তা খেতে তো ইচ্ছা করে না, কিন্তু পান্তাগুলো ফেলাও যাবে না। আর পান্তা মানে সেই কালকে রান্না করেছিলাম তো, খুব একটা যে শক্ত আছে তা নয়। আর শীতকালে তবু ভাত মোটামুটি একটু শক্ত থাকে, কিন্তু গরমের সময় এখন ভাত খুব একটা ভালো থাকে না। আর আমার মেয়েটা সকাল থেকে ভীষণ কান্নাকাটি করছে, ঝামেলা করছে, ওর এক এক সময় ভালো লাগে না, মানে একেবারে আমার কাছেই একা থাকে তো, বদ্ধ জায়গায় থাকে তো, তো ওর ভালো লাগে না। তো কি আর করা যাবে, আমাদের তো সেই বাচ্চারা চলে গেলে কাজকর্ম তো করতেই হয়, খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, তার জন্য তো কাজকর্ম করতেই হয়। সকাল থেকে আমি এখনো থালা মাজিনি, থালা এইভাবেই পড়ে আছে। সকালে এই যে খেয়ে টেয়ে নিয়ে তারপর থালা মাজবো। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এখন বাইরে বৃষ্টি হচ্ছে গো,
হালকা হচ্ছে।
একদম মানে অল্প হচ্ছে। আর আমার মেয়েটা সমানে কান্নাকাটি করছে।
এ কি খাচ্ছ? বাদাম? কি কাঁচা বাদাম? কি বল, কি কাঁচা বাদাম বলো।
একটু বাদাম খেতে খুব ভালোবাসে, ওর বাবা মাঝে মধ্যেই আনে বাদাম। আর আমার মতোই হয়েছে, মানে আমি লক্ষ্য করে করে দেখেছি আমি যেগুলো ভালোবাসি আমার মেয়ের দেখি সেগুলোই ভালোবাসে। ওর বাবা বলে হ্যাঁ মায়ের মতোই সব হয়েছে, আমার মতো আর কিছু হয়নি। বলছি তোমার মতো গায়ের রংটা হয়েছে ওটাই অনেক।
হ্যাপি বার্থডে কার? তোমার?
কার হ্যাপি বার্থডে? তোমার? তুমি হ্যাপি বার্থডে কি বলবে হ্যাপি বার্থডে দিন? Happy birthday to you. প্রথমে আমি একটু ছোট ছোট করে দিচ্ছিলাম আর একটু বেশি তেলেই ভাজছিলাম, তো ওরকমভাবে দেখি একটু হচ্ছে না, কেননা কি হলো, কেননা আমার একটু মাখাটা মানে কাদা কাদা মতো হয়ে গেছে, তো চালের গুঁড়ো আর নেই, আর পটলটাতে একটু জল বেশি থাকে, তো যে কারণে সেভাবে আর কি মানে উঠছে না, মানে কেমন একটা নরম নরম হয়ে গেছে। তো ওই জন্য আমি হালকা করে তেল দিয়ে আর এরকমভাবে একটু এ করে করে দিয়েছি, এইবারে ভালো হচ্ছে। কিন্তু ওইভাবে করতে গেলে একটু শক্ত শক্ত করে মাখতে হবে, তবে গিয়ে ভালো উঠবে। আর আমার যেহেতু নরম করে মাখা হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু আমি এরকমভাবে তুলছি, মানে ওরকমভাবে খুব একটা ভালো হচ্ছে না।
পান্তা খেয়ে মানে ওই বড়া দিয়ে পান্তা খেলাম, তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে তাড়াহুড়ো করে এক ড্রাম জল তুললাম, তারপরে এক কলসি জল, এক বালতি জল, থালা বাসনগুলো মেজে, চাল ধুয়ে, হাঁড়ি মেজে সব রেখেছিলাম। এবার সব এক এক করে বয়ে বয়ে আনছি আর কি, কেননা এত দূরের রাস্তা আর কাদা রাস্তা তো বারবার করে আসা যায় না। মাছটাও কেটে ধুয়ে এনেছি। রাহির পাপা ঘেরে গিয়েছিল, কিছু চিংড়ি মাছ এনেছে, আর এদিকে মাছটাও আমার ভাজা হয়ে গেছে।
মাছ আছে?
এবার দুপুরে রান্না বসাবো আর কি।
হ্যাঁ এই তো ঘুমাচ্ছিল। কি বড় হা, কিন্তু সে পুঁটি মাছের থেকে বড় হা, না গ্লাস কাপের থেকে বড় হা, না কাতলা মাছ? শোনাই হ্যাঁ নাই। হ্যাপি বার্থডে কার? কার শোনাই, কার হ্যাপি বার্থডে মা? আমার হ্যাপি বার্থডে হবে? সেটা কবে হবে? কবে কবে হবে?
কালকে।
তাই তাই। রাহির বাবা এনেছে মাছ, আর এখন এই মাছগুলো কাটতে হবে। চিংড়ি মাছ কাটতে একটু দেরি হয়, তো সকালে তো ওই মাছটা ওর ঠাকুমা দিয়ে গেল। তো যাই হোক, এখন মাছগুলো দেখাই। মাছ সব মরে যাচ্ছে, ওই জন্য তবু আমি বলি যেটুকু মাছ হয় বিক্রি করে দাও, ওর বাবা শোনে না।
হুম। না।
কি খাচ্ছ তুমি? ডিম খাচ্ছ? কিসের ডিম? কিসের ডিম খাচ্ছ? হাঁসের ডিম? হাঁসের ডিম?
রাহির ঠাকুরমা সকালবেলা জাল ফেলেছিল, তো ওই জন্য আমাদেরকে ওই ট্যাংরা মাছ দিয়ে গেল, একটা পাঙাশ ট্যাংরা। তো ওটাকে আমি ভাবছি যে পটল দিয়ে রান্না করব। তো পটলটা আমি একটু মাঝখানে চিড়ে চিড়ে দিয়েছি দুপাশে, কিন্তু আমি মাঝখান থেকে কাটিনি আর কি। তো ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে আর মশলা দিয়ে কষিয়ে একদম মাখা মাখা করব। কোনো আলু টালু কিছু দিইনি, কেননা শুধুমাত্র দুপুরের জন্য রান্না হচ্ছে, বিকালবেলা আমি থাকবো না, বাবার বাড়ি যাব। আর আমাদের রাহির কিন্তু জন্মদিন বাবার বাড়ি ওখানেই হবে। মনেরা প্ল্যান করেছে ওখানেই জন্মদিন করবে, খুব আনন্দ হবে। এখানে তো কোনো কিছু মানে হয় না সেভাবে, বিশেষ কোনো দিন আমি এখানে পালন করতে পারি না, মানে একটু হই হুল্লোড় করে আনন্দ করে করব সেটা হয়ে ওঠে না। তো যাই হোক, এই যে পটল আর ওই একটা দুটো চিংড়ি মাছ দিয়ে আর ওই মাছ দিয়ে রান্না করেছিলাম, ওরকমভাবে রসা রসা করেছিলাম।
যাস না যাস না, আবার চলে আসবে, একটুখানি গেছে, আমি থালা বাসন মাজবো। এই যে বাচ্চাদেরকে ছুটি দিলাম, আজকে দুটো বাচ্চা এসেছিলো, এদেরকে আবার ছুটি দিয়ে দিলাম।
বিকালে বাচ্চারা এসেছিলো, এদেরকে একটু ওই 15-20 মিনিট আগেই ছুটি দিলাম, কেননা এবার একটু গুছিয়ে আমাকে বেরোতে হবে, তার মধ্যে কিছু কাজকর্ম আছে।
আর সারা কি কষ্ট নাকি বুনুকে দেখে যেতে পারছে না। খাওয়া দাওয়া করেই সঙ্গে সঙ্গেই বাচ্চাদের কাছে বসেছি, মানে খাওয়া দাওয়া করে উঠেই সঙ্গে সঙ্গে রাহির বাবা গেছে টিউশনে, আর আমি বাচ্চাদের কাছে বসেছি, থালা বাসন মাজিনি। আর রাহির পিসি এসেছিলো, ওই জন্য ওর পিসির সঙ্গে চলে গেছে ওখানে। আমি বললাম ওখানে একটু 5 মিনিট থাকবি, আমি কিছু কাজকর্ম করে ফেলবো, তারপরে গিয়ে তোকে আনবো। তো ওই জন্য ওখানে আছে। আর এত বেশি মেঘলা, মানে মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব আর কি। তো এমনি কিছু কাচাকুচি হয়েছিল, সেগুলো সব মেলে দেওয়া আছে বাইরে, সেগুলো সব তুলে ভাবছি যে ঘরে আনবো নাকি ওই রান্নাঘরের ওখানে দড়ি দেওয়া আছে ওখানে আর কি রাখবো। তো দেখি এখন কি করি। আর একটু পরেই আমরা গুছিয়ে আবার বেরোবো আর কি, কেননা আজকে গেলে ভালো হবে। আজকে আমরা যাচ্ছি, আর মানে রাহির পাপা আর কি কালকে যাবে, কালকে সকালবেলা যাবে ও বললো। আর ছোটো বোনেরা আসছে, আর মেজো বোন আবার কালকে আসবে আর কি। তো এরকম ভাগ হয়ে হয়ে যাচ্ছি আমরা একটু। আর যেহেতু মানে তার মধ্যে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা কি বলুন তো, ওর আসলে বাংলা তারিখ 6 তারিখ, কিন্তু ইংরেজি তারিখ ধরলে আবার হচ্ছে 22 তারিখ। তো 22 তারিখটাই আসলে মানে ইংরেজি তারিখটাই সবাই বাধ্য করে, কেননা কাগজে কলমে তো সব জায়গায় দেখা যায় কি, বা সার্টিফিকেটে সব জায়গায় দেখা যায় কি ওই ইংলিশ তারিখটাই থাকে। তো বাংলা তারিখটা মানে খুব একটা কেউ ধরে না। আর বাংলা তারিখ আর ইংলিশ তারিখ না মানে একদিনে মানে হয় না আর কি, একই হয় না।
যেমন ও যখন হয়েছিল তখন 6 তারিখ ছিল আষাঢ় মাসের, কিন্তু 22 তারিখ ছিল জুন মাসের। তো এবছর দেখা যায় এবছর কি হয়েছে না, 6 তারিখে 21 তারিখ পড়ছে, আবার মানে তারপরের দিন 22 তারিখ। তো এরকম একদিন আগু পিছু হয় আর কি। আমার বাবা বলছে যে না 6 তারিখ ধরবো, বাংলা মাস ধরেই করবো আমি। তো আমি বললাম যে বাংলা মাস ধরে মানে ও কী করে করবো, আমি তো গত বছর ওকে ইংলিশ মাস ধরে করলাম, এরপরে যত জন্মদিন হবে, এরপরে জন্মদিনগুলো সব তো ইংলিশ তারিখ ধরেই হবে, কেননা প্রতিবার তো আর মামা বাড়ি গিয়ে দাদু বাড়ি, প্রতিবার তো আর দাদুর বাড়ি গিয়ে করবো না। তো রাহির তো প্রতিবার গিয়ে তো আর দাদুর বাড়ি করবো না। তো বলছে যে না এবছরটা কর, কেননা 22 তারিখে পড়ছে অম্বুবাচী, অম্বুবাচীতে শুভ কোনো কাজ করতে নেই মানে বলে আর কি। যেহেতু আমরা বাঙালি, বাঙালিরাই সবসময় একটু নিয়মকানুন সব কিছু আচার বিচার আমরা মেনে গুছিয়ে চলতে পছন্দ করি। তো সেক্ষেত্রে বাবা বলছে আমি তো ওই দিন জন্মদিন করতে দেবো না, আর শুভ কাজ ওই দিন কোনো দিন হয় না, মানে ওই দিন কোনো শুভ কাজ বা মাটি কোপানো বা মানে এই ধরনের কোনো কাজ আর কি মানে করা হয় না। অম্বুবাচীর ব্যাপারটা তো আপনারা জানেন। তো যাই হোক, ওই জন্য মানে এমনকি মানে চাষবাসের যত যন্ত্রপাতি কোনো কিছু আর কি মাটি মানে আঘাত করবে না আর কি, মানে ধরিত্রী মাকে আর কি আঘাত করবে না। তো সেই জন্য বলছে ওই দিনই তো হবে না, তার আগের দিন করতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে আবার মানে একাদশী পড়ছে, একাদশী আগের দিন মা বাবা কিছু খায় না, তার পরের দিন কিছু খায় না, আর একাদশীর দিন তো মা বাবা উপবাস থাকে। তো জন্মদিন হলে কি হবে যদি আমরা কালকে করি, মা বাবা তো কিছু খেতে পারবে না, তবুও কিছু আয়োজন করলে করা যাবে, মানে বাড়িতে তোলা যাবে, কিন্তু তারপরের দিন যেহেতু বাড়িতে একদম একাদশী মা বাবা নিরামিষ খাবে, মা বাবা উপবাস থাকবে, সেদিন তার বাড়ি কোনো কিছু করা যাবে না, তারপরের দিনও মা বাবা কিছু খাবে না, এই একটু সমস্যা হচ্ছে আর কি। তো শেষমেশ একটা কিছু সিদ্ধান্ত হলো, সেইভাবেই আর কি এগোনো হচ্ছে। রাহির বাবা তো থাকার সময় নেই, সামনে পরীক্ষা আছে, টিউশন আছে, এদিক ওদিক করে মোটামুটি বলছে আমি গিয়ে হয়তো একবেলা থাকতে পারি। আর বোনের বর বলছে, সেও বলছে যে আমার একটু খুব সমস্যা, হয়তো আমি দিনের বেলাটা থাকতে পারি, বিকালবেলা বেরিয়ে আসবো। মানে এই করে করে সবাই এখন একটু ব্যস্তর মধ্যে আছে। তার মধ্যে আবার মানে তার মধ্যে আবার মানে বাবার বাড়ি গিয়ে করছি, সেখানে মা বাবা খাবে না, কী যে সমস্যা এই এক জন্মদিন নিয়ে। এমনকি তর্কাতর্কি বা একটু মতো বিরোধ এরকমও হচ্ছে আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন আপাতত আমরা একটু বেরোবো, মানে বৃষ্টি হলে একটু বাচ্চা নিয়ে বেরোতে সমস্যা হয়। রাহি পাওয়া বলছে আমি রাতে কিছু খাবো না, তো ওই জন্য আমি অল্প কিছু ভাত রেখেছি, যদি খায় আম দিয়ে খাবে। তরকারি টরকারি কিছু রাখিনি, কেননা চলে যাব তো আমি। আর ও কিছু মাঝামাঝি ধোয়াধুয়ি কিছু করে না। গতবার যখন আমি বাবার বাড়ি গেছিলাম, এসে দেখেছিলাম ও রান্নাবান্না করে দিয়ে গেছিলাম ভাত তরকারি, তো সেইগুলো মানে নষ্ট হয়ে পচে, মানে সব তো পরিষ্কার করে কেউ খেতে পারে না, এবার হাঁড়িতে কিছু ভাত থাকে বা যেটাতে আমি তরকারি ঢেলেছিলাম তাতেও কিছু তরকারি থাকে, সেইগুলো পচে গন্ধ উঠে পোকা হয়ে পুরো নষ্ট হয়ে মানে কালো হয়ে গন্ধ বেরোচ্ছে, মানে তার গায়ে যে হাত দিয়ে মাছ বসে এরকম পরিস্থিতি ছিল না। আমি এসে আবার সেটা দুদিন, হ্যাঁ সেদিন এসে ভিজিয়েছি, তার পরের দিন গিয়ে আমি মেজেছি আর কি, পুকুরের মধ্যে ভিজিয়ে রেখেছি, রেখে তারপরে মানে পরের দিন মেজেছি। তো ওই জন্য এবারে আমি চিন্তা ভাবনা করলাম, রাহির বাবা বললো আমি ভাত খাবো না, ভাত তুমি ফেলেও দিয়ে যেতে পারো, আমি অল্প একদম একজনের মতো ভাত আমি মানে রেখে দেবো, যদি খিদে পাই খাবে, আর একটা আলাদা পাত্রে রেখে দেবো, বলবো যে একটু ফেলে দিতে অন্তত বারবার করে মনে করে দেবো। করলে সব কিছু করা যায়, কিন্তু রাহির পাপা একটু মানে কোনো কিছু করতে চায় না, বাইরের থেকে খেয়ে আসে, দুপুরের টাইমটা হয়তো এখানে একটু আম মুড়ি বা একটু ফল টল খায়, রাতে হয়তো কোনো সময় খায় কি খায় না, মানে এইরকম আর কি ব্যাপার। তো এইরকম যদি চলতেই থাকে, আমি তো এত বছর বিয়ে হয়ে এসেছি, তো এরকম দেখছি চোখের সামনে, তো দেখা যায় কি রাহির পাপার দিকে চিন্তা করলে আমাকে তাহলে আর বাবার বাড়ি যেতে হবে না, বাবা মারও তো সুবিধা অসুবিধা থাকে, তাহলে সেটাও আমার আর দেখা হবে না, বা আমার আমার মানে আমার যে হয় না এখানে ওখানে একটু যাওয়ার ইচ্ছা, সবসময় কি এখানেই থাকবো রান্নাবান্নার জন্য, সে তা তো হয় না, হয়তো আমি কোথাও বেরোতেও পারবো না। সেজন্য আমি এখন ওসব আর কিছু ভাবি না, ভাবি যে আমি যদি এত সমস্যার মধ্যে দিয়ে এত কিছুর মধ্যে দিয়েও যদি মানে সংসারের কাজকর্ম সব দিকে যদি সামলাতে পারি, তাহলে রাহির বাবা মানে ইচ্ছা করলে করতে পারে। তো যাই হোক, ওইসব আর চিন্তা ভাবনা করি না, তার ইচ্ছা মতন আর কি সে তার মতন করে খায়, খাক। আর আমি এখন থালা বাসন মাজতে যাব। রাহি গেছে ওর ঠাম্মার ওখানে, ওখানে গেলে তো ভীষণ ভালো থাকে ও, কিন্তু ও যেতে পারে না, এটাই আর কি। তো আর কিছু না বলি, এখন রাখি, পরে কথা বলবো।
হ্যালো ফ্রেন্ডস, সময় এখন হচ্ছে 6:42। তো আমরা এখন বেরোলাম, আজকেও চুড়িদার পরেছি। তো এখন বেরোলাম, আর রাহির বাবা গেছে টিউশনিতে। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, 6:42 মানে প্রায় 7টা বাজতে চললো। তো এখনও বেরোতে পারিনি। তো যাই হোক, খেয়া পেরোলে আর অসুবিধা নেই, ওখান থেকে গাড়ি সরাসরি চলে যাবে একদম এতে। তো রাহির বাবা বললো কালকে যাবে, তো আমরা আজকে যাই।
আমি খেয়ার ধারে এসেছি 7টার সময়, তো এসে দেখলাম একটা খেয়া বেরিয়ে গেল, তো আধ ঘন্টা লেট করতে হলো, তারপরে গিয়ে এই খেয়াটা এলো।
আমরা সবে এসে পৌঁছলাম, সময় এখন 9টা। এই যে আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। বাবা বাড়ি এসে পৌঁছে গেলাম, সোনাকে মশারি দিয়ে ওকে শুয়ে দিলাম। সমস্যা হচ্ছে ওর এসে দেখি একটা পায়ে জুতো একটা পায়ে জুতো নেই, তো অতটা খেয়াল করা সম্ভব হয় না। তো এমনি রাস্তা ভীষণ খারাপ, এত খারাপ রাস্তা যে কি বলবো, মানে সিটে বসে থাকা মুশকিল। একবার করে লাফিয়ে উপর তুলছে, একবার করে নামাচ্ছে, এরকম করে আর কি আসতে হলো। তো বাবা একটু লেট করেই আসবে। আর বাবা বললো আমি এই মানে আমরা এই যখন গাড়ি থেকে নেমেছি তারপর থেকে যদি পড়ে আর কি রাস্তার মধ্যে, তো ওই জন্য দেখতে গেল। তো দেখা যাক এখন পাই কি না, না হলে ওই একটা জুতোই থাকবে, আর না হলে আরেকটা জুতো গেছে। ওরা আবার যাওয়ার সময় একটা জুতো কিনে নিয়ে যেতেই হবে, মানে এক জোড়া জুতো কিনে নিয়ে যেতে হবে। আসা আসা আসা, তোমাকে একটু নেই।
এই যে আমার মা, আমার সোনা মাতা, আমার সোনা মাতা। আগের বার এসেছিলাম, আমার মাথা টাথা চুল টুল, আগের বার এসেছি, মা কি সুন্দর করে চুল টুল সব আঁচড়ে ফাঁচড়ে দিয়েছিল, কি সুন্দর ভাল লাগে একটু মার কাছে যখন আসি, মা একটু মাথা আঁচড়ে দেয়, গায়ে হাত দিয়ে দেখে, চুল হাত দিয়ে দেখে কত লম্বা হয়েছে, গায়ে হাত দিয়ে দেখে মোটা হয়েছে কি রোগা হয়েছি, এইসবগুলো করে আর কি। তো মা কিন্তু এখন একা একা সিঁদুর পরতে পারে, মানে এটা অনেক দিন থেকে প্র্যাকটিস করে ফেলেছে। যেহেতু আমরা তো কেউ থাকি না, তো ওই জন্য মা মানে একা একা এরকম সোজা হাত দিয়ে আর হাত দিয়ে দিয়ে সিঁদুর পরে, মানে বাঁ হাতটা ধরে রেখে আর ডান হাতে সিঁদুর পরে। বলো মা, কী রান্না করেছিল দুপুরবেলা বলো?
হুম। ও কলা আলু মাছ।
কলা আলু মাছ। কি কাঁচকলা না ডয়রা কলা?
ডরা হলো।
বাবা, বাড়ির কাঁচকলার কাঁদি ভর্তি। আর
এ লোকে খাচ্ছিল।
ও একজন খেতে দিয়েছে, তা বলছে বলো একজন খেতে দিয়েছিল, একজন খেতে দিয়েছিল তাই।
একদিন খেতে দিয়েছিল। হ্যাঁ।
যাই হোক, এখন বাপ্পাকে তো পাঠালাম, জুতোটা পাওয়া যদি যায় তাহলে তো ভালোই, আর না হলে আর কি হবে। হ্যালো ফ্রেন্ড, সময় এখন 1:14, 1:14 মানে রাত্রির 1:14। তো আমি আছি, বোন আছে, আমরা এখন ঘুমোইনি, মানে আমরা এখন এই মানে ইয়ার্কি আড্ডা চলছে এখনও। খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা শুয়ে পড়েছে, মেয়ে আমার খুব ঘুমোচ্ছে, তো ওই জন্য আমাদের মধ্যে এই যে একটু মানে হাসাহাসি গল্প অনেকদিন পর মানে হলে এটা হয়। আর রান্নাবান্না হলো বলতে দুপুরবেলা মা রান্না করেছিল, ওই বললো না যে ডয়রা কলা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিল, সেই তরকারি একটু ছিল, আর সাথে চিংড়ি মাছ ভাজা ছিল। তো ওইটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে রান্না হলো, ডিম আলু মানে একটু কষা কষা হলো, আর সাথে দুপুরে একটু তরকারি ছিল ওটা হয়েছিল, আর দই আর একটু ছানা ছিল, সেটাই আমাদের রাতে খাওয়া দাওয়া হয়েছে আর কি। গরম এখানে আমাদের মোটামুটি ভালোই, কদিন বৃষ্টি হচ্ছে তো তারপরেও এখনও বেশ ভালোই গরম আর কি। আর এই যে চুল টুল সব মানে বেঁধে নিয়েছি, এখন খুব একটা সময় হয় না বেনুনি করার। আর মেয়েটা আবার আজকে বেশ ভালো ঘুমোচ্ছে, ও সেই এক খুলি দই খেয়েছিল ব্যাস, তারপরে ও রাস্তায় ঘুমিয়ে পড়েছিল, আর এসে ও আর উঠলোই না আর খেলোই না, সেই সকালে ছাড়া আর ও আর খাবে না আর কি। বোনের একটু নাইট ক্রিম ওই একটু মুখে লাগালাম, ওই জন্য মুখটা একটু চকচক করছে। তো যাই হোক, বোনও একটু মাখলো, আমাকে একটু দিল, বেশ নাইট ক্রিমটা খুবই ভালো আর কি। তখন তো ঘুমোতে যাবো, জানি না সকালবেলা কখন কীভাবে ঘুম ভাঙবে, কেননা একটা রাত্রি হয়ে গেছে। আর তারপরে আমার একটু ফোনের কাজ আছে, আমি ভাবছি একটুখানি ভিডিও এডিটের কাজটা মানে একটু করে রাখি, তাহলে সকালবেলার দিকটায় একটু সুবিধা হবে। কালকে তো ভীষণ ব্যস্ততায় দিন কাটবে। তো রাহির পাপা আজকে আসতে চেয়েছিল কিন্তু আসতে পারিনি, ও খেয়া পেরিয়ে এপারেও এসেছিলো, কিন্তু একটু রাত্রি হলে যেহেতু গাড়ি পাওয়া যায় না, তো ওই জন্য ধামাখালির থেকে গাড়ি পাইনি, আবার খেয়া পেরিয়ে আবার সন্দেশখালি ফেরত গেছে, গিয়ে ওখান থেকে বাড়ি গেছে। না হলে গাড়ি পেলে হয়তো চলে আসতো। বাবাও অপেক্ষা করছিল, প্রায় 9:30 10টা পর্যন্ত বাবা সরবেড়িয়াতে অপেক্ষা করছিল, কিন্তু আমাদের ওখানে মানে গাড়ি পাওয়া যায় না, তো ওই জন্য আরও একটু দেরি করলে রাহির পাপা আবার ওই খেয়াটাও পাবে না, মানে লাস্ট খেয়া ছিল, তো ওই জন্য মানে ধামাখালি থেকে আবার ফিরে গেছে বাড়িতে। তো আম ছিল, কলা ছিল, বললাম তুমি তাহলে ওটাই খেয়ে নাও, নাহলে ও টিউশন থেকে এখানে আসতে চেয়েছিল, কিন্তু আর কি হবে, আসতে পারেনি। যাই হোক এই ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।